গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন মেজর ডালিম। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে লাইভে আসেন মেজর ডালিম। সেদিন থেকে নেট দুনিয়ায় ব্যাপক ঝড় উঠেছে মেজর ডালিমকে নিয়ে। প্রায় পঞ্চাশ বছর ধরে পালিয়ে বেড়াচ্ছেন শেখ মুজিবকে হত্যা করা এই মেজর ডালিম। কেন সেদিন শেখ মুজিবকে হত্যা করেছিল মেজর ডালিম? কী কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল? কেন তার হাতের একটি আঙ্গুল নেই? আর কারাই বা তার স্ত্রীকে অপহরণ করেছিলেন? এমন অসংখ্য অজানা প্রশ্নের উত্তর এবং মেজর ডালিমের পুরো জীবনী তুলে ধরব আপনাদের সামনে। দর্শক, ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য নিয়ে দেখতে থাকুন। মেজর ডালিম সম্পর্কে আপনাদের মনে যত প্রশ্ন আছে, আশা করছি সেসব প্রশ্নের অবসান ঘটতে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেজর ডালিম সম্পর্কে কোথাও তার ব্যক্তিগত তথ্য খুব বেশি জানা যায়নি, তারপরেও যতটা জানতে পেরেছি তা সবকিছুই তুলে ধরব আজকের ভিডিওতে। মেজর ডালিম সম্পর্কে যতটুকু জানা যায়, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনি হিসেবে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। মেজর ডালিমের পুরো নাম শরিফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত। শরিফুল হক ডালিম ওরফে মেজর ডালিম উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শামসুল হক এবং মায়ের নাম আনোয়ারা বেগম। তিনি তার ছাত্র জীবনে বেশিরভাগ সময় কাটিয়েছিলেন কুমিল্লায়, যদিও তার বাড়ি কুমিল্লায় নয় কিংবা সেখানকার কোনো স্থানীয় বাসিন্দাও নন তিনি। মেজর ডালিমের বাবা কুমিল্লায় মৎস্য অফিসার হিসেবে কর্মরত ছিলেন। তারা থাকতেন কুমিল্লা শহরের অশোকতলায়, সেখানকার চৌমুহনীর দোতলা বাড়িটিতে। কুমিল্লায় থাকাকালে মেজর ডালিম কুমিল্লা জেলা স্কুল এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ালেখা করেছেন। বিএসসি গ্র্যাজুয়েট হয়ে তিনি উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত মেজর ডালিম পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের শুরুতে সুদূর পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে দলটি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যোগদান করেছিল, মেজর ডালিম ছিলেন তাদেরই একজন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হন। একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তোলার প্রক্রিয়ায় তার অবদান উল্লেখযোগ্য। আর সেই মানুষটি পঁচাত্তরে এসে শেখ মুজিবকে হত্যা করেন। কেন শেখ মুজিবকে হত্যা করেছেন সে? মেজর ডালিম সম্পর্কে বাংলাদেশের মানুষ এতদিন শুধু শুনেই গেছেন, তবে তাকে নিয়ে চারদিকে এত পরিমাণ আলোচনা সমালোচনা হতো যে তাকে দেখার একটা প্রবল আগ্রহ বাংলাদেশের মানুষের মনে বাসা বেঁধেছিল। প্রায় পঞ্চাশ বছর পর মেজর ডালিমকে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে দেখে বাংলাদেশের মানুষের তাকে দেখার তৃষ্ণা মিটে যায়। সবার সামনে উন্মোচিত হয় আমাদের মহান মুক্তিযুদ্ধের আসল ইতিহাস। সেই সাথে বাঙালি জাতি অবগত হয় শেখ মুজিবুর রহমানের শাসন ব্যবস্থা সম্পর্কে। উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধের পর কুমিল্লা ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন মেজর ডালিম। সেই সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো সালের আটাশ এপ্রিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে মেজর ডালিম ছিলেন কুমিল্লার দায়িত্বে। সেই সময় কর্নেল হুদা ছিলেন কুমিল্লা অঞ্চলের প্রধান। মেজর ডালিমের লেখা বই যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, ওই বইতে তিনি লিখেছেন, বঙ্গবন্ধু নিজেই নির্দেশ দিয়েছিলেন সারা দেশব্যাপী অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য। দুষ্কৃতিকারী দমন অভিযানে সেনাবাহিনী তখনও সারা দেশে নিয়োজিত ছিল। আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য কুমিল্লায় অভিযান চালায় মেজর ডালিম সহ সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার। এ সময় কুমিল্লা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেপ্তার করেন মেজর ডালিম। এরপর একে একে গ্রেপ্তার করেন জেলা আওয়ামী লীগ নেতা আব্দুল আজিজ খান, অধ্যক্ষ আব্দুর রউফ, জেলা আওয়ামী লীগের তৎকালীন সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আফজাল খান, আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট রুস্তম আলী, মাইনুল হুদা এবং তার ভাই বদরুল হুদা সহ আরো অনেক প্রভাবশালী ব্যক্তিকে গ্রেপ্তার করার পর তাদেরকে নিয়ে যাওয়া হয় শহরের সাততলাস্থ ওয়াবদা রেস্ট হাউসে। আব্দুল আজিজের মতো সম্মানিত নেতাকে গ্রেপ্তার এবং গ্রেপ্তারের পর শহরের রাজগঞ্জ সড়কে ট্রোলিং করানোর ঘটনায় ব্যাপক সমালোচনা শুরু হয়। ওই ঘটনার পর বেশ সমালোচিত হয়েছিলেন মেজর ডালিম। আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে অপমান করার জন্য ক্ষুব্ধ হয় রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমান। এছাড়া আওয়ামী লীগ নেতাদের রাজনৈতিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার কারণে আওয়ামী লীগের শীর্ষ নেতারাও ক্ষুব্ধ হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে তৎকালীন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান, যিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি সেই সময় হেলিকপ্টারে করে এসে কুমিল্লা সেনানিবাসের কমান্ডার ব্রিগেডিয়ার হুদা এবং মেজর ডালিমকে সাথে নিয়ে ঢাকায় যান। ঢাকায় ফেরার পর ঢাকা সেনানিবাস থেকে সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ, ব্রিগেডিয়ার হুদা ও মেজর ডালিমকে নিয়ে যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে। সেখানে বঙ্গবন্ধু কুমিল্লায় নেতাদের গ্রেপ্তার নির্যাতনের জন্য ক্ষোভ প্রকাশ করেন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন শেখ মুজিবের রাজনৈতিক সচিব তোফায়েল আহমদ। sheikh mujib সেই সময় বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে শাস্তি দেওয়ার কথা বলেন এবং সেই সাথে গ্রেপ্তারকৃত নেতাদের ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। sheikh mujib বলেন, কুমিল্লা সেনানিবাসের ক্যাপ্টেন হুদা এবং লেফটেন্যান্ট তৈয়বের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কিন্তু বিষয়টি কোনোভাবেই মেনে নিতে চাননি ব্রিগেডিয়ার হুদা ও মেজর ডালিম। পরের দিন সেনাপ্রধান কুমিল্লায় গ্রেপ্তারকৃত সকল নেতাদের ছেড়ে দেওয়ার আদেশ দেন। ব্রিগেডিয়ার হুদা হেলিকপ্টারে করে কুমিল্লায় এসে গ্রেপ্তারকৃতদের মুক্তি দেন। সবাইকে ছেড়ে দিলেও আফজাল খানকে কারাগারে পাঠানোর ব্যবস্থা করা হয়। প্রায় দেড় মাস জেলে থাকার পর মুক্ত হন আফজাল খান। উনিশশো চুয়াত্তর সালের বিতর্কিত ওই ঘটনার পর জুলাই মাসের শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করা হয় মেজর ডালিমকে, সেই সাথে মেজর নূরকে। বরখাস্ত হবার পর আর কুমিল্লায় ফিরে যেতে হয়নি মেজর ডালিমকে। সেনা প্রহরায় তার স্ত্রী নিম্মিকে হেলিকপ্টারে করে কুমিল্লা থেকে ঢাকায় নিয়ে আসা হয়। মেজর ডালিম ও তার স্ত্রী নিম্মিকে অপহরণ করা হয়। কে এবং কেন তার স্ত্রীকে অপহরণ করে সেই ইতিহাস জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আপনারা জানতে চাইলে আমি এর উপরে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন গল্পে ফিরে যাই। ছাত্রজীবন থেকে তেজি প্রকৃতির শরিফুল হক ডালিম বঙ্গবন্ধু পরিবারের সাথে ঘনিষ্ঠ এবং স্নেহভাজন ছিলেন বলে জানা যায়। তা সত্ত্বেও কেন শেখ মুজিবকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হন এবং সরাসরি হত্যাকাণ্ডে অংশ নেন? চলুন এবার সেই রহস্যের দ্বার উন্মোচন করি। মেজর ডালিম উনিশশো চুয়াত্তর সালে বিতর্কিত অভিযান চালিয়ে কুমিল্লার মানুষের কাছে সমালোচিত এবং শেখ মুজিবকে হত্যা করে হয়েছিল ঘৃণিত। দুই হাজার নয় সালের পনেরোই আগস্ট এটিএন বাংলা টিভির এক টকশোতে তোফায়েল আহমেদ কথা বলতে গিয়ে কুমিল্লার সেই বিতর্কিত ঘটনা বর্ণনা করে বলেন, এই ঘটনায় প্রতিবাদ করায় বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় এবং নির্যাতন চালানো হয়। টকশোতে সেদিন তোফায়েল আহমেদ এসব ঘটনা তুলে ধরার পর কুমিল্লার ওই বিষয়টি আবারও সমালোচনায় আসে। তোফায়েল আহমেদ বিশ্বাস করেন যে উনিশশো চুয়াত্তর সালের ওই ঘটনার প্রতিবাদ করায় শেখ মুজিবকে হত্যা করেছিল মেজর ডালিমরা। কিন্তু মেজর ডালিমের লেখা বই যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, ওই বইতে তিনি সেসব ঘটনার বর্ণনা দিয়েছেন অকপটে। সব স্বীকার করে তিনি লিখেছেন sheikh mujib নিজেই তার মৃত্যুর জন্য দায়ী ছিলেন। সেখানে আরও উল্লেখ করেছেন কিভাবে তিনি শেখ মুজিবকে হত্যায় অংশ নেয়। উনিশশো পঁচাত্তর সালের বারোই আগস্ট ঠিক করা হয়েছিল পনেরোই আগস্ট ভোরের দিকে শেখ মুজিবকে উৎখাত করা হবে। ধূর্ত এবং সাহসী এই মেজর পনেরোই আগস্টকে কেন বেছে নিয়েছিলেন তার সুনির্দিষ্ট কৌশলগত কিছু কারণও তিনি তুলে ধরেছেন। পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান এবং শেরেবাংলা নগর এমপি হোস্টেল ঘিরে সেই রাতে তৎপর থাকার কথা ছিল পুলিশ এবং স্পেশাল স্কোয়াডের। টহল দেওয়ার জন্য রক্ষী বাহিনীকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন করা হবে এমন ধারণাও করা হয় পরিকল্পনা প্রণয়নের সময়। রক্ষী বাহিনী কি এবং এই বাহিনী কিভাবে গঠিত হয়েছে যদি আপনারা জানতে চান তাহলে পরবর্তীতে এ নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। রক্ষী বাহিনীর পরিচালক ব্রিগেডিয়ার নুরুজ্জামান ও কর্নেল সাব্বির উদ্দিন পনেরোই আগস্ট ঘটনাচক্রে দুজনেই দেশের বাইরে ছিলেন। বাকশালের প্রায় সব শীর্ষ নেতাই সেদিন ঢাকায় ছিলেন। এদিকে সেনাবাহিনীর ঢাকা ব্রিগেডের চোদ্দ ও পনেরো আগস্ট রাত ট্রেনিং এর জন্য বরাদ্দ ছিল। অন্যদিকে পনেরোই আগস্ট রাষ্ট্রীয় পর্যায়ে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে ভারত ব্যস্ত থাকবে বলেও অনুমেয় ছিল। এইসব সমীকরণ মিলিয়ে হামলার জন্য পনেরোই আগস্টকে বেছে নিয়েছিল মেজর ডালিম সহ বেশ কিছু সামরিক কর্মকর্তারা। আর এই দিনটিকেই মেজর ডালিম জাতীয় মুক্তির দিন হিসেবে অভিহিত করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট রাতে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর মেজর ডালিমকে বাংলাদেশ সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে লন্ডন হাইকমিশনে তিনি অ্যাটাচি হিসেবে যোগ দেন এবং উনিশশো আশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো অষ্টআশিতে তিনি রাষ্ট্রদূত হিসেবে কেনিয়াতে যোগ দেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্বও দেওয়া হয়। এছাড়া ইউনেপ এবং হ্যাবিটাটে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়ায় যুদ্ধ চলাকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্বও পালন করেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসার আগেই তিনি দেশ ত্যাগ করেন। এরপর থেকে মেজর ডালিম অনেক বছর ধরে পলাতক রয়েছেন। তবে কোন দেশে তিনি আছেন তা সঠিকভাবে কেউ জানে না। অনেকে বলাবলি করছেন তুর্কিতে বসবাস করেন মেজর ডালিম, আবার কেউ কেউ বলছেন কেনিয়ার নাইরোবিতে ব্যবসা আছে তার। তিনি পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করছেন। পাকিস্তান ও কেনিয়ায় নিয়মিত যাওয়া আসা করেন মেজর ডালিম। শুধু তাই নয়, গত পঞ্চাশ বছরে মেজর ডালিম বিশ্বের প্রায় একশোটি দেশে ভ্রমণ করেছেন বলেও জানা যায়। এছাড়া এর বাইরেও পঁচাত্তরের পর মেজর ডালিম কমপক্ষে বিশ বার বাংলাদেশে এসেছেন বলেও খবর রটাচ্ছেন অনেকেই। এমনকি ধানমন্ডি বত্রিশেও যাওয়ার গুঞ্জন উঠেছে ফেসবুকে। তবে এসব তথ্যের নির্ভরযোগ্য কোনো সূত্র নেই। যদি মেজর ডালিম বাংলাদেশে আসতো, তাহলে আওয়ামী লীগ সরকার হয়তো ক্ষমতায় থাকাকালীন এতদিনে অবশ্যই তাকে ধরে ফেলত। হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে বঙ্গবন্ধু খুনিদের বের করার দায়িত্ব পালনকারী একটি টিমের সদস্য অ্যাম্বাসেডর ওয়ালিউর রহমান জানান, মেজর ডালিম পাকিস্তানের পাসপোর্টধারী এবং কোটিপতি একজন ব্যবসায়ী। তিনি আরও বলেন, মেজর ডালিম পাকিস্তান থেকে কেনিয়ায় নিয়মিত যাওয়া আসা করেন। সেই সাথে কেনিয়ায় বিনিয়োগকারী বিদেশিদের মধ্যে তিনি অন্যতম। সেদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকা প্রভাবশালীরা বংশ পরম্পরায় তাকে আশ্রয় দিয়ে যাচ্ছে। তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ইন্ডেমনিটি বিল বাতিল করে আমরা কেনিয়ায় গিয়ে সেদেশের সকল পর্যায়ের নেতাদের সাথে দেখা করি এবং তাকে ফেরত চাই, কিন্তু তারা সরাসরি তা প্রত্যাখ্যান করেন। বঙ্গবন্ধু খুনের পর উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় পাঁচ মেয়াদে বিশ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তবুও মেজর ডালিমের কোনো তথ্য বের করতে পারেনি এই দলটি। এদিকে মেজর ডালিমও কখনো কোথাও নিজের উপস্থিতি জানায়নি কাউকে। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনও দেখেছেন তিনি। তারপরেও এখনও নিজের অবস্থান কাউকে জানায়নি মেজর ডালিম। দর্শক, আপনারা যদি মেজর ডালিমের অবস্থান সম্পর্কে জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মেজর ডালিম একেবারেই যে চুপসে গেছেন সেটাও না, নিজের নামে একটি ওয়েবসাইট খুলে সেখানে লেখালেখি করে সত্যিটা জানিয়েছেন তিনি। এর বাহিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মেজর ডালিম ফ্যানপেজ সহ মেজর ডালিম নামে বেশ কয়েকটি অ্যাকাউন্ট দেখতে পাওয়া যায়। সেগুলোতেও বঙ্গবন্ধু হত্যাকে যৌক্তিক হিসেবে দাবি করা হয়েছে। আর মেজর ডালিমের লেখা বইতে স্পষ্ট করে তিনি শেখ মুজিবকে হত্যার পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের কথা জানিয়েছেন। আর তার জন্য তিনি কোনো অনুশোচনা বোধও করেন না, বরং এই বিষয়টিকে তিনি বরাবরই বিপ্লব হিসেবে অভিহিত করেন। আর উনিশশো পঁচাত্তর সালের বিপ্লব দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল বলেও জানান তিনি। সমসাময়িক দেশ বিদেশের প্রতিক্রিয়াতেই তা লেখা রয়েছে, ইতিহাসেও তা থাকবে। আজ আর একথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীনতার যাত্রাকাল থেকে ক্ষমতাসীনরা যদি মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা না করত, যদি সুষ্ঠু বিচার ব্যবস্থা থাকত, যদি বেঁচে থাকার মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, রাজনৈতিক কার্যক্রম ও সংগঠনের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা থাকত, যদি অন্যায় অত্যাচার, হত্যা নির্যাতন না হতো, যদি সময় মতো সরকার পরিবর্তনের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক ব্যবস্থা বহাল থাকত, তাহলে দুর্বিষহ যন্ত্রণা থেকে নাজাত পাওয়ার জন্য পঁচাত্তরের পনেরোই আগস্ট বৈপ্লবিক অভ্যুত্থানের প্রয়োজন হতো না।
মেজর ডালিম তার লিখনীতে আরও লিখেছেন, পৃথিবীর ইতিহাসে শেখ মুজিবের মতো জনগণের এত ভালোবাসা খুব বেশি নেতা পায়নি, কিন্তু পরিবর্তে তিনি জনগণকে আপন করে নিতে পারেননি। দুষ্কৃতিকারী কর্মী এবং নেতারা তার কাছে আশ্রয় ও প্রশ্রয় পেয়েছেন। পরিবারের অনেকের বিরুদ্ধে দুষ্কর্মের রিপোর্ট পাওয়ার পরেও তিনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন বোধও মনে করেননি। কর্তৃত্বের প্রতি প্রবল আকর্ষণের জন্য তার চেয়ে অধিক রাজনৈতিক প্রজ্ঞা ও বুদ্ধিসম্পন্ন কাউকে তিনি বরদাস্ত করতে পারতেন না। তার চরিত্রে ধৈর্যের অভাব ছিল বলে মন্তব্য করেন মেজর ডালিম। ডালিম বলেন, ফলে তিনি পরীক্ষিত ও গুণবান যোগ্য সহযোগীদের অন্যের কানকথায় বিভিন্ন দায়িত্ব থেকে অপসারণ করতে থাকেন। ক্ষমতার দাম্ভিকতায় sheikh mujib এক পর্যায়ে আপন পর বিশ্বস্ত সহযোগী ও নির্ভরশীল বন্ধু বিবেচনার শক্তিও হারিয়ে ফেলেন। শেখ মুজিবের এই মানসিকতাকে তার রাজনৈতিক জীবনের চরম ব্যর্থতা ও পরিণতির জন্য বিশেষ কারণ হিসেবে চিহ্নিত করেন মেজর ডালিম। তিনি বলেন, যুব নেতাদের দৌরাত্ম্যে গোটা প্রশাসন যন্ত্র বিকল হয়ে যায়। দেশে দুর্ভিক্ষ, প্রতিদিন হত্যার খবর শুনতে হয় মানুষকে। প্রকাশ্য দিবালোকে নির্বিচারে হত্যাকাণ্ড প্রায় প্রতিদিনই সংঘটিত হয়েছিল তখন। বিরোধী দলগুলোকে নির্মূল করার জন্য রক্ষী বাহিনীকে লেলিয়ে দেওয়া ছাড়াও মুজিব কর্তৃক দলীয় কর্মীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল বলে জানান মেজর ডালিম। তিনি বলেন, এভাবেই পুরো দেশ এক নৈরাজ্যের দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল। যে মানুষ একদিন মুজিবের কারামুক্তির জন্য রোজা রেখেছিল, নফল নামাজ পড়ে মুজিবের জন্য দোয়া করেছিল, সেই মানুষই আওয়ামী বাকশালী শাসন আমলে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে শেখ মুজিবের দুঃশাসন থেকে মুক্তি চেয়েছিল। মেজর ডালিম বলেন, দেশের এই পরিস্থিতিতে জনগণের কথা ভাবতে শুরু করেন তারা। তিনি বলেন, আমরা ঠিক করলাম জাতিকে শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্ত করতে হবে যে কোনো ত্যাগের বিনিময়ে। সেই ভাবনা থেকেই ডালিমরা নিজস্ব পরিকল্পনা শুরু করে। এরপর সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে সেনা পরিষদ গড়ে তোলার কাজ দ্রুত এগিয়ে নেয় তারা। দেশের প্রতিটি সেনানিবাসের বিভিন্ন ব্যাটালিয়ন ও রেজিমেন্টে সমমনা অফিসার ও সৈনিকদের সমন্বয়ে গড়ে তোলা হয় গোপন সংগঠন। তাদের গোপন সংগঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় শেখ মুজিবকে আজীবন রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত করার আগে বিপ্লব ঘটিয়ে শেখ মুজিবের একনায়কত্ব ও বাকশালের পতন ঘটাতে হবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ডালিমকে রাষ্ট্রপতি শেখ মুজিবকে হত্যা করতে নেতৃত্ব দিতে বলা হয়, তবে ডালিম সেটি করতে অস্বীকার করেন। এরপর তাকে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব দেওয়া হয়। সেনা অভ্যুত্থান চলাকালে শেখ মুজিবকে হত্যা করা হয়। পরে ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং বহুল আলোচিত সেই ঘোষণাটি দেন, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোস্তাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। sheikh mujib ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। এসব কিছুর অবসান ঘটিয়ে আওয়ামী লীগ সরকার আসার আগেই উনিশশো পঁচানব্বই সালে দেশ ত্যাগ করেন মেজর ডালিম। তবে সবাইকে হত্যা করলেও শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বেঁচে যায়। তবে সোশ্যাল মিডিয়ায় মেজর ডালিমের একটি বক্তব্য খুব ভাইরাল, যেখানে তিনি বলেছেন, মুজিবের দুই কন্যাকে মারিনি, যাতে মানুষ বুঝতে পারে শেখ মুজিবকে কেন মেরেছিলাম। মেজর ডালিম আসলেই এমন কোনো বয়ান দিয়েছেন কিনা, দিলে কোথায় দিয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে সত্য হোক আর মিথ্যে হোক, যে কোনোভাবেই আজ তার এই বয়ানটি বাস্তবতায় রূপ নিয়েছে। শেখ মুজিবের শাসনামল সম্পর্কে বর্তমান প্রজন্মের মানুষ খুব বেশি অবগত নয়, কারণ অনেক ঘটনা এবং সত্য ইতিহাস এতদিন প্রকাশ পায়নি, বিভিন্নভাবে তা ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। তবে হাসিনার কারণে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছে sheikh mujib কোন প্রকৃতির এবং কেমন মানুষ ছিল। এমনকি তার বাবা শেখ মুজিবুর রহমান ভালো থেকে থাকলেও মেয়ের কারণে এখন তা খারাপ হবার পর্যায়ে। দর্শক, শেখ মুজিবকে মেরে মেজর ডালিম ঠিক কাজ করেছেন কিনা তা নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন এবং সেই সাথে ভিডিওতে যদি তথ্যগত কোনো ভুল থাকে তাহলে সেই ভুল ধরিয়ে দিয়ে আমাকে সহায়তা করুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অজানা ইতিহাস জানতে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যত বেশি সম্ভব এই ভিডিওটি শেয়ার করে আপনাদের শুভাকাঙ্ক্ষী ও অন্যদের মাঝে শেয়ার করুন, যাতে তারাও আপনার মতো এই অজানা ইতিহাসটি জানতে পারে। হিস্টোরিক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, সবুজে থাকুন। আল্লাহ হাফেজ।